সুপ্রিয় টমেটো চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ছত্রাকের আক্রমণ ঠেকাতে টমেটো গাছে কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। টমেটো একটি ব্যয়বহুল সবজি ফসল। হাড় ভাঙা পরিশ্রম আর বিশাল পরিমাণ টাকা খরচ করে টমেটো চাষ করতে হয়। যখন ফুল কিংবা টমেটো আসা শুরু করে, তখন গাছ ঢলে পড়ে মারা যায়। এ অবস্থায় কৃষকের বিশাল আর্থিক ক্ষয়ক্ষতি হয়। আমার পদ্ধতি ফলো করুন, ইনশাল্লাহ এখন থেকে ছত্রাকের আক্রমণে গাছ আর মরতে হবে না। গাছ থাকবে সুস্থ, সবুজ আর সতেজ। কৃষককে আর লস গুনতে হবে না। তা কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়।
বর্তমানে প্রতিটি টমেটো ক্ষেতে যে সমস্যাটি দেখা যায় সেটা হচ্ছে, যখন টমেটো ধরা শুরু করে তখন গাছগুলো ঢলে পড়ে মারা যায়। এই একটি সমস্যার কারণে কৃষকরা কিন্তু বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমি যে সকল জমিতে টমেটোর গাছ ঢলে পড়ে মারা যায় সে সকল জমিতে আমি কৃষকদেরকে পরামর্শ দিয়েছিলাম যে সাইমোক্সানিল এবং ম্যানকোজেব গ্রুপের সমন্বয়ে সানোক্সানিল নামক এই যে প্রোডাক্টটি এবং সালফারের কোম্পানির নাম হচ্ছে পলিসাফ, এই দুইটি প্রোডাক্ট মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করলে এই যে ঢলে পড়া আক্রান্তর যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু দূর হবে। বিশেষ করে দুটি কারণে টমেটো গাছ ঢলে পড়ে, একটা হচ্ছে ছত্রাকের কারণে, আর একটা হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে, এবং আরেকটি কারণেও টমেটো গাছ ঢলে পড়ে, সেটা হচ্ছে নেমাটোডের কারণে। তো আজকে আমরা এই গাছের ছত্রাকে মারা যায়, ঢলে পড়ে, সেই কারণে আপনার এই গাছগুলোকে সুস্থ রাখার জন্য, সুস্থ করার জন্য আমি এই দুটি প্রোডাক্ট আজকে মেশাবো। এবং এটার পানিতে মেশানোর নিয়মটা হচ্ছে প্রতি লিটার পানিতে এটা সানুক্সানিল 2 গ্রাম এবং সালফার 2 গ্রাম, 100 গ্রাম সানুক্সানিল রয়েছে এবং পলিসাফ রয়েছে 100 গ্রাম। তো এই দুটি প্রোডাক্ট আমরা 50 লিটার পানিতে মিশিয়ে প্রতিটি গাছের গোড়ায় ভিজিয়ে দেব। তো আমরা আসুন, আমরা এই ভিডিওটি দেখানোর চেষ্টা করি।
পাউডার জাতীয় যে কোনো ছত্রাকনাশক বা কীটনাশক পানিতে মেশাতে হবে ছোট কোনো পাত্রে। বড় বালতি বা স্প্রেয়ার ড্রামে পাউডার জাতীয় এসব ছত্রাকনাশক পানিতে মিশে কম, তাই আমি ছোট একটি মগে প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর প্রতিটি গাছে গোড়ায় মাটি ভিজিয়ে দিতে হবে। প্রতিটি গাছের গোড়ায় কমপক্ষে 50 গ্রাম ছত্রাকনাশক ভালো করে ভিজিয়ে দিতে হবে।
যে কোনো সিদ্ধান্ত পাবলিক প্লেসে প্রচারের পূর্বে অবশ্যই নিজের অভিজ্ঞতাটুকু কাজে লাগাতে হয়। আমি এই টমেটো ক্ষেতটি করেছি মূলত যে সকল টমেটো চাষিরা এই ঢলে পড়া আক্রান্তের জন্যে বারবার প্রতি বছর ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই সকল কৃষকদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য কিন্তু আমার এই টমেটো ক্ষেত্রে বলতে গেলে এটা টমেটোর ঢলে পড়া রোগে প্রতিরোধের জন্য একটি গবেষণা কেন্দ্র। আমি এখানে প্রতিনিয়ত যে কোনো প্রোডাক্ট নিয়ে এখানে রিসার্চ করি এবং যে কোনো প্রোডাক্ট প্রয়োগ করে এর ফলাফল সম্পর্কে আগে জানার চেষ্টা করি। যখন কোনো ভালো রেজাল্ট আসে তখন আমি সেই বিষয়টি, সেই তথ্যটি টমেটো চাষিদের কাছে উপস্থাপন করি। তো বর্তমানে যে ঢলে পড়ার সমস্যাটি সৃষ্টি হয়েছে, সেই ঢলে পড়ার আক্রান্ত গাছে যদি আপনি সানুকসানিল এবং সালফার মিশ্রিত পানি আপনি গাছের গোড়ায় ভালো করে মাটি সহ ভিজিয়ে দেন, আমার বিশ্বাস আমি যেভাবে সফল হয়েছি আপনারাও সফল হবেন।